আর কত রাত। স্টপ। ওরে বাবা, ওরে বাবা, কি হলো? ও বা, হ্যাঁ আল্লাহ গো, এ লেগে তো তাল গাছ তালে যাই না, আবার ভূতায় বলো নাকি? হুস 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 হাইস হাইস হুস। আল্লাহ, এটা দিয়ে আরে ওজন হয়ে যাচ্ছে। ওরে বাবা, আমি না ছোট হয়ে গেলাম গা। আল্লাহ, আর কোন দিকে যাবো? হ্যাঁ, এটার ভিতরে কি? হ্যাঁ দেখি তো, নামায় দেখি এটার ভিতরে কি। আল্লাহ বাবা, কিছু নাই তো। তাহলে এতক্ষণ কি কি নিলাম? হ্যাঁ, তাল গাছ আইলো নাকি মাথার উপরে? আল্লাহ জানে, কিছুই তো নাই বাবা, হ্যাঁ কিছুই তো দেখ না। বাবা ভূত, তুই কনে আসত বাজান? তোর দুইটা ভাই ধরি আমার গাড়ে আর বইস না। হ্যাঁ, আমি হইলাম একটা বীর যোদ্ধা, আমার লগে কি আর ভূত পারবো? হুম, মোটা মানুষ দেখলি তো ভয় পায়, নইলে মাথায় বইস, সামনে তারা হস নাই, তাতে কি? বাইতে যাই। ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, দেখ বাবা, তোর এই যে ভূতের খেতা গিলাই তোর দুটো উষ্টা দেবো হুমন্দির পুত নাম। ও আল্লাহ, কত ওজন হয়ে গেছে তা হচ্ছে খালি উর ওজনই হয়। ওরে বাবা, কি ওজন গো, আল্লাহ গো। এই যে তুমি যাইও, আমি কিন্তু সাহস, আমার সাহস আছে কিন্তু অনেক, আমি ডরাই না। ওজনও কাজ যাই হোক, বাইতে নিয়ে যাই, তারপর তোর ব্যবস্থা করতেছি। ও বাবা, হাইরে কি ওজন গো, ওরে বাবা গো,
এই যে তোর এনে আটকাই দিয়ে যাইতাছি, এইখানে সন্ধ্যা পর্যন্ত ঘাস খাবি, এইখান থেকে কিন্তু কোথাও যাবি না। আর ঘাস খাওয়া শেষ হইলে আমি তোর এসে নিয়ে যাবো, বুঝতে পারলি? থাক। এত সুন্দর একটা পুতুল এইখানে আবার কে রেখে গেল? হয়তোবা কোনো বাচ্চার পুতুল ভুলে রেখে চলে গেছে। যাক, পুতুলটা কিন্তু অনেক সুন্দর, এটা আমার সাথে নিয়ে যাই, যদি কেউ খোঁজ করে তাহলে দিয়ে দিমুনি, আর যদি কেউ খোঁজ না করে তাহলে তুই আমার কাছেই থাকবি।
ও বাবা, তোরে মা কবিতা কনে গেলি? মা কবিতা, ওই তাড়াতাড়ি আয়। আরে কি একটা জুড়ি দিছে মাইয়ায়, কৌছে দেহি খালি জুড়ি লই এলাম মাথা ঘুরা, হঠাৎ করে তাল গাছ তলে এলাম, বার হয়ে গেল গা। মা কবিতা, আরে কনে গেলি রে? ওইসা দেহি বাবা, দেখো যে কত ওজন। কই গেলি রে মা কবিতা, কনে গেলি রে?
বাবা কি হইছে কত
আরে তুই একটা ঝুড়ি দিছ, এটা মাথায় করে লইয়া গেছি, আবার আইছি অর্ধেক রাস্তায়, এই ঝুড়িটা একবার ওজন হয়ে গেছে।
কি কইতাছ আবল তাবল? ঠিক আছে জুড়িটা নামাই, তারপরে দেখা যাবো।
নামাও।
ও বাবা, হ্যাঁ
কই বাবা, জুড়ি তো ফাঁকা, জুড়ি জিনিস তো সব বেঁচে আইছো।
বাবা, আল্লাহ জানে কি আইছে। ও আল্লাহ, তুই জানোস না মা, হঠাৎ করে জুরির ভিতরে কি জানি আইলো দপ্পস করে, এই ওজন যে এমন ওজন হইলো আমি আর আড়া পারি না।
হ্যাঁ আব্বা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আবল তাবল কথা বলতেছো। দেখো আমি কি সুন্দর একটা পুতুল পাইছি।
না তা ঠিক আছে সুন্দর, কিন্তু জুরি খালি এমনি মাথায় লইলে তো ওজন আমি লড়া পারি না।
ঠিক আছে, এই যে আমি মাথায় নিছি, কই আমার কাছে তো ভাল লাগতেছে না। এই যে ঝুড়ি খালি খালি, কি হইছে?
আল্লাহ জানে, আমি জানি না। এটা আমার মাথায় লইলে কেমন জানি দশ মন একটা কি জানি বার হইয়া পড়ে দেশে আমারটা দেশে।
এই যে
তাই তো কি রে, কিছু তো নাই। তা আমার মাথায় লইলে কা ওজন হয়, তোর মাথায় লইলে তো ওজন হয় না। হ্যাঁ কাউসে দেখি, ও মন্দির ভূত, ও মন্দির ভূত, এবার মাথায় লইয়া দেখি কি কস।
দেখো তুমি,
ওরে বাবা, এই যে আবার ওজন হয়ে গেছে গা, এই যে দেখ, আল্লাহ গো আল্লাহ।
পারবো না আমি দেখতে। ও তুমি খালি মিছা কথা কও, আমি নিলাম ওজন নাই, তুমি নিসার ওজন হইছে তাই না?
হ্যাঁ আরে মিশা কথা না, এই যে দেখ, এই যে দেখ, এই যে ভারী হয়ে গেল গা।
তুমি দেখো না মাইয়া,
আল্লাহ, আরে নামাজ নাই একটু আল্লাহ।
পারবো না।
আরে দেখ তুই মিশা কথা কই না আমি, তুই একটু মাথা লিয়ে দেখ কি ওজন। আল্লাহ আল্লাহ, এই ঝুড়িটা যদি পুড়ে যায়।
ও বাবা, তুমি এটা কি শুরু করছো না এখানে? আচ্ছা ঠিক আছে, নামাও এটা, নামাও দেখি এটার ভিতরে কি আছে।
এই যে, এই যে দেখ একটু নামায় দেখ। আল্লাহ নামা নামা।
নাও।
হ্যাঁ আচ্ছা তো কিরে কিছু নাই তো। আল্লাহ, এ ঝুড়ি আমি আর মাথায় করে নিয়ে বাজারে যাব না।
ঠিক আছে, তোমার আর এটা নিয়ে বাজারে যাওয়া লাগবে না, এটা নিয়ে আমি ঘরে গেলাম।
আবার ঘরে নিস না, ঘরে নিস না, বাইরে থো। আয় হায় রে দেখ বাইরে থো, চিন্তা করছো এটা ঘরে লয়ে গেল গা। আরে ঘরে গিয়ে তো ওজন হয়ে যাবো আবার। আমি আজকে আর ঘরে যাবো না, ঘুমাবো না। এই ঝুড়ির ভিতরে কিছু আছে, নিশ্চয় কিছু আছে। কলফারা যাই আগে বালা করে আত্মুখ দিয়ে আহি। হম, তেলা পোকার গন্ধ কয় গো।
ও মা, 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 ও মা, কই তুমি? কই গেল মা?
কি রে, কইছিলি এতক্ষণ?
মা, আমি তোমার বান্ধবীর বাসায় গেছিলাম। মা, এই পুতুলটা তুমি আমার লেগে আনছো? আমি জানি এই পুতুলটা তুমি আমার লেগে আনছো। আচ্ছা, আরে শোনো, তুমি কেমনে জানলা যে পুতুলগুলো আমার এত পছন্দ?
চুপ থাক।
আর এটা তো আমার এখনই লাগতো।
দেখ, এটা আমি তোর জন্য আনি নাই, এটা আমি রাস্তায় পাইছি। এত সুন্দর পুতুল দেখে আমি সাথে নিয়ে আইছি।
মা, এই পুতুল তুমি আমার জন্য আনো নাই, আর রাস্তায় কুড়ায় পাইছো। যাই হোক, তাও তো পুতুলটা তুমি আমারই দিতা। দাও পুতুলটা দাও।
দেখ, তোর সাথে এত কথা কইতে পারবো না, যা জান দিছে। যা, ওই পাশে ছাগলটা বাইন্ধে রাখছি, ছাগলটা নিয়ে আয়।
আচ্ছা, না না, আমি পুতুলটা লইয়া যাই। দাও।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবি।
আচ্ছা, তাড়াতাড়ি যাই।
আরে কি হলো, আটকে বললাম কেন? জুতায় কিছু? আরে কি হলো বুঝতেছি না তো। আরে এই পুতুলের হাতগুলো এরকম হইলো কেমনে? আমি যাইতে পারতে কাহিনীটা তো বুঝলাম না। আরে ওর হাতগুলো এরকম হইলো কখন? কাহিনী কি? আমার তো ভয় লাগতেছে। আরে এই এই আপনি কে? এই আপনি কে? ছাড়েন! আপনি কোথা থেকে আসলেন? ছাড়েন! আরে কি শক্ত।
দেখছো, হ্যাঁ একদম অন্ধকার হয়ে গেছে গা, এখন পর্যন্ত মেয়েটা আসলো না। আরে ওরে একটা কাজ দিলে ঠিক মতো করে না তো, ও মনে হয় পুতুল নিয়ে খেলতাছে, এর জন্য আসতে তো দেরি হইতাছে। যায় দেখি কোন পর্যন্ত। তিশা, তিশা, দেখছো এই ভর সন্ধ্যাবেলা মেয়েটা কই গেল? এই মেয়েটা দিয়ে কোনো কাজ যদি ঠিক মতো হয়, এখন আমি আরে কই খুঁজবো? তিশা, তিশা, আরে তিশা, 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 তোর কি হইছে মা? তিশা, তিশা, তোর কি হইছে? আমার মেয়েটার কি হলো? আব্বা, আব্বা, তাড়াতাড়ি আসো, আমার তিশা কথা কইতেছে না। তিশা, তিশা কথা কো, কথা কো মা, কথা কো। তিশা কথা কো না মা, বাবা, তিশা,
রে মা হারাইতাছে, কি হয়েছে? হ্যাঁ কি রে কান্তাছিস কে? কি হয়েছে? খারাইতাছে
তিশা তোর কি হলো মা? মা কথা কো তিশা।
কি রে মা, কি হয়েছে?
বাবা দেখো তিশা কথা কইতেছে না।
তিশা
তিশা, তিশা মা কথা কো। তিশা তোর কি হইলো?
দাদু ভাই,
তিশা, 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 বাবার কি হইলো?
তিশা কি রে কি হয়েছে? হ্যাঁ
তিশা, তিশা কথা কো মা, কথা কো।
কথা কস না কে?
ও মা তোর কি হইলো? কথা কো তিশা।
আমার নাতিনের কি হয়েছে? হ্যাঁ দাদু ভাই কি হয়েছে? দাদু ভাই কি হয়েছে? কথা ক, আমার নাতিনের কি হইলো?
তিশা আর কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ
কে কে কথা কইলো বাবা?
কে কথা কইলো?
কে গো তুমি?
কে?
তিশার কথা কব না মানে?
সাহস থাকলে সামনে আয়। হ্যাঁ আমার নাতিনের কথা কব না কে? একশো বার কব। তুই কেডা? সাহস থাকলে সামনে আয়, তোর একবার পাড়ায় আমার মু।
কথা কো মা, কথা কো।
হ্যাঁ কেডা তুমি? তুমি কেডা?
তুমি কে?
হ্যাঁ
তুমি কেন বাবা? আমার মেয়ে, আমার মেয়ে কেন কথা কইব না? তুমি আমার মেয়েরে কি করছো?
দোষ আছে, তার দোষ আছে, দোষ আছে এই বুড়ার। ওই বুড়া, তুই কইছিলি না আমার ঝুড়িতে এত ওজন ওজন লাগে কে? আমি ভর করছিলাম, আমি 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 ভর করছিলাম, আমি আমি।
আমি কি করছি? আমি কি করছি? তুমি তো আমার জুরির উপরে বইছো। এই যে বাবা দেখো, আমার এই নাতিনটারে ভালো করে দাও। তুমি আমার নাতিনটারে মারো না, আমি তোমার তো কোনো ক্ষতি করি নাই। আর যদি মারানোর দরকার হয় তাহলে আমারও বাইরে ছুঁয়ে দাও। আমার নাতিন রেখে, ও ছোট মানুষ, ও আরে মাফ করে দাও, তুমি আমার মেরে লাও।
তোকে তো আমি মারবই, তোকে আমি ছাড়বো না।
আমি কি করছি?
কারণ কারণ হচ্ছে তুই আমার মার সাথে সম্পর্ক করেছিলি, আর সেই সম্পর্ক করে তুই আমার মাকে মেরে ফেলেছিলি, আর আমি তার সেই মায়ের সেই সন্তান, অবৈধ সন্তান, অবৈধ সন্তান।
তোমার মাকে ডা
তাই আমি আজকে এসে আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছি।
দেখো, তোমার মার সাথে তোমার সাথে যা হয়েছে সব কিছু ভুল হয়েছে, দয়া করে তুমি আমার বাবারে মাফ করে দাও। আমার বাবার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার বাবার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি। তুমি তুমি আমার বাবারে দয়া করে রক্ষা করো, আমার বাবারে রক্ষা দাও তুমি, আর আমার মেয়েটারে সুস্থ করে দাও।
না না, এই যে আমার মাফ করে দাও, আমার মারো না, আমার নাতিনটারে ভালো করে দাও।
না, আমি তোকে ক্ষমা করব না, কারণ তুই আমার মাকে মেরেছিস। আমি তোকে ক্ষমা কিভাবে করব? দাঁড়া দাঁড়া।
তিশা, তিশা মা, তিশা, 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 তুই সুস্থ হয়ে গেছিস মা?
তিশা, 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 তিশা।
বাবা, বাবা কই? বাবা,
নানু কই গেল?
তোর নানু, তোর নানুরে নিয়ে গেছে। তোর নানুর পাপের শাস্তি পাইতে হইব তার জন্য।
পাপ কিসের পাপ?
তোর নানু যে পাপ করছিল সেই পাপের শাস্তি। থাক মা, তুই এত কিছু বুঝবি না, চল।